হিসাববিজ্ঞান বিষয় সমন্বয়ের সমাধান করি তখন কোনো সমন্বয় কথা বলা, এই যে লক্ষ্য করি সমন্বয় নাম্বার 9, সমাপনী মজুত পণ্য সম্পর্কিত এই সমন্বয়টি। এখানে বলা আছে 2000 টাকার পণ্য ক্রয় সমাপনী মজুদের অন্তর্ভুক্ত রয়েছে, যা ক্রয় বইতে লেখা হয়নি। ভালো করে লক্ষ্য করি, এখানে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে পণ্য ক্রয় লেখা হয়নি, আরেকটা হচ্ছে ক্রয়, আর আরেকটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। তাহলে আমরা এই যে 2000 টাকার পণ্য সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে, যা ক্রয় বইতে লেখা হয়নি, এটা লিখব কিভাবে ফাইনাল অ্যাকাউন্টে বা আর্থিক বিবরণীতে? এইখানে দেখে মনে হচ্ছে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে, যার কারণে এই সমাপনী 20,000 থেকে 2000 হয়তো বিয়োগ হবে, এটা মনে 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 করতেছি আমরা, কারণ সমাপনী মজুত পণ্যের মধ্যে কোনো কিছু থাকলে তো সেটা বিয়োগ করতে হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আগুনে বিনষ্ট পণ্য যদি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকে তাহলে আগুনে বিনষ্ট পণ্য থেকে বিয়োগ করি। তারপরে এই অব্যবহৃত মনিহারি যদি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকে তাহলে তো সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ করি, করি না? হ্যাঁ করি তো। কিন্তু পণ্য ক্রয় যদি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকে তাহলে এই 2000 টাকা সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে না। কেন বিয়োগ হবে না? একটা পণ্য কিনলে তো সমাপনী মজুত পণ্যের মধ্যে থাকবেই। বরং যদি বলতো সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত নাই, তাহলে আমরা এই পণ্যটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ করতাম। যেহেতু বলেছে যে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে, তাই ওটা বিয়োগ করার দরকার নেই, পণ্য তো সমাপনী মজুত পণ্যের মধ্যে থাকবেই। তাহলে এটা গেল এক সাইড। কিন্তু আরেকটা পক্ষ হচ্ছে ক্রয় বইতে লেখা হয়নি। এখন ক্রয় বইতে যদি লেখা না হয় তাহলে এখন লিখতে হবে। লিখলে কি হবে? ক্রয়ের সাথে যোগ করব আর প্রদেয় হিসাব বা পাওনাদারের সাথে যোগ করব। তো আমি কিভাবে ক্রয়ের সাথে যোগ করব, কিভাবে সমাপনী মজুত পণ্যটা লিখব, আমি একটু উদাহরণের মাধ্যমে দেখাই। মনে করি এই বিশদায় বিবরণীতে আমি লিখব, মনে করি বিক্রয়ের পরিমাণ দেয়া আছে 80,000 টাকা। আমি এই বিষয়টা বোঝানোর জন্য কিছু তথ্য কাল্পনিক ব্যবহার করছি। মনে করি বিক্রয়ের পরিমাণ দেয়া আছে 80,000 টাকা। এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। এবং বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা কী কী লিখি? প্রারম্ভিক মজুত পণ্য। তো প্রারম্ভিক মজুত পণ্য মনে করি দেওয়া আছে 10,000 টাকা। এগুলো কাল্পনিক লিখছি কিন্তু। এরপরেও কিছু শিক্ষার্থী আমাকে প্রশ্ন করবে যে এই 80,000 টাকা কোথায় পেলেন, কিন্তু আমি বারবার রিপিট করছি যে এগুলো আমি কাল্পনিক লিখতেছি বোঝানোর জন্য, কারণ আমাদের আসল উদ্দেশ্যে এই জিনিসটা বুঝবো। তো এটা কিভাবে আমরা এই মোট বিক্রয় যখন নির্ণয় করব এবং মোট মুনাফা যখন নির্ণয় করব তখন এটা কিভাবে লিখবো এই জিনিসটা, সেটা বোঝানোর জন্য আমি কিছু কাল্পনিক তথ্য ব্যবহার করছি, যেমন বিক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য। আচ্ছা, এখন এখানে আবার আমরা ক্রয় লিখি। ক্রয় মনে করি দেয়া আছে অঙ্কে 60,000 টাকা। 60,000 টাকা পণ্য ক্রয় অঙ্কের মধ্যে দেয়া আছে। তাহলে এই 60,000 থেকে সাথে এই 60,000-এর সাথে ক্রয় রেওয়া মিলে যে 60,000 ছিল তার সাথে এই সমন্বয়ে 2,000 যোগ হবে।
সমন্বয় 2000 কী হবে? যোগ হবে, যোগ হয়ে হবে 62,000। এবার এই দুটো যোগ করে নিচে লিখবো 72,000। এই 72,000 নাম হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এখান থেকে তো সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। এখন সমাপনী মজুত পণ্য কত বিয়োগ করব? এই 20,000 নাকি 20,000 থেকে 2,000 বিয়োগ করে? এই 20,000-ই বিয়োগ করব। কিন্তু আবার আরেকটা কথা রিপিট করতেছি, সমাপনী মজুত পণ্যের মধ্যে এই 2,000 টাকা অন্তর্ভুক্ত আছে। দেখে কেউ মনে করবে এটা মনে হয় সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে, আসলে কিন্তু বিয়োগ হবে না, কারণ একটা পণ্য কিনলে সমাপনী মজুত পণ্যের মধ্যে থাকবেই। সেজন্য আমরা কি করব, এই সমাপনী মজুত পণ্য 20,000 টাকায় বিয়োগ করব। বিয়োগ করে এইখানে লিখব, এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। 80,000 থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে এখানে সম্ভবত 28,000 টাকা হবে, যেটার নাম হবে মোট মুনাফা। অর্থাৎ আমি যে দুইটা জিনিস আমরা নতুন শিখছি এখানে, সেই দুইটা বিষয় আমি হলুদ কালার দিয়ে রেখেছি, আর বাদ বাকি এগুলো সব মনে করি প্রশ্ন দেওয়া ছিল। অর্থাৎ ক্রয় যেহেতু লেখা হয়নি, ক্রয় বইতে লেখা হয়নি, তাই আমরা ক্রয়ের সাথে যোগ করব। আর আরেকবার এই যে ক্রয় লেখা হয়নি, এখন যদি লিখতে চাই, এর সমন্বয় জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে আরেকবার প্রদেয় হিসাবের সাথে যোগ হবে, প্রদেয় হিসাবের সাথেও আরেকবার যোগ করব। এই যে আর্থিক অবস্থার বিবরণী যখন লিখব তখন চলতি সম্পদের মধ্যে লিখব সমাপনী মজুত পণ্য ওই 20,000 টাকা, কারণ 20,000 টাকার সাথে তার যোগ হবে না বা বিয়োগও হবে না। 20,000 টাকা সমাপনী মজুত পণ্য যা আছে তাই থাকবে। আর চলতি দায় যখন লিখব সেইখানে প্রদেয় হিসাবের সাথে এই 2,000 টাকা যোগ হবে। আমি আলাদা দেখাইলাম এখানে, কিন্তু প্রদেয় হিসাব যদি থাকে অঙ্কে তার সাথে এই 2,000 টাকা যোগ হবে। অর্থাৎ ধারে পণ্য ক্রয়, ক্রয়ের সাথে একবার যোগ করলাম, আর প্রদেয় হিসাবের সাথে যোগ বা প্রদেয় হিসাব নামে আলাদা বসবে। যদি প্রদেয় হিসাব অঙ্কে না থাকে তাহলে আলাদা বসবে, আর যদি থাকে তাহলে প্রদেয় হিসাবের সাথে যোগ হবে। আর সমাপনী মজুত পণ্যের সাথে এই যে ক্রয় সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে এটা বাদ যাবে না, বিষয়টি খেয়াল রাখবো।